নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার ভালো থাকার কারণ শুধুই তোমরা, তোমাদের জন্য আজ আমি এতটা খুশি। আর আমার চ্যানেলে আমি এতদিন কষ্ট করছি, আর সেই কষ্টের ফল আজ আমি পেয়েছি শুধুমাত্র তোমাদের জন্য। আমার এতদিনের কষ্টের ফল ইউটিউব থেকে এই প্রথম আমার জন্য কিছু এসছে, আর এটাই সম্ভব হয়েছে শুধুই তোমাদের জন্য। প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমার সঙ্গে থেকো। আর এই জন্য আমার বাড়ির লোকের সবাই প্রত্যেকেই অনেকটাই খুশি ছিল। আর আজকে ছিল অক্ষয় তৃতীয়া, আর অক্ষয় তৃতীয়ার দিন এত সুন্দর একটা জিনিস এসছে, মনটা খুব খুশি হয়ে গেল। আর বাড়ির সকলেই খুবই আনন্দ ছিল। আমরা এখন প্লে বাটনের বক্সটা ওপেন করব। আর সেই জন্য তোমরা অনেকেই বলেছো, কমেন্ট করেছো যে দিদি 100K subscriber হয়ে গেছে, তবুও কোনো সেলিব্রেশন পার্টি দিচ্ছে না, ব্লগ ছাড়ছে না। আমি বলছি ঠিক আছে, আমার শরীরটা খুব খারাপ ছিল, নিশ্চয়ই তোমরা জানো আমি চেন্নাইতে ছিলাম, যার জন্য আমি কিছুই করতে পারিনি। আর দেখলাম যখন করতেই পারিনি তখন একসঙ্গে করব, সেজন্য আমরা এই আজকে যখন আমার প্লে বাটনটা আসলো তখন আমার ভাই বলছিল, হচ্ছে ঠিক আছে, আমার ভাইয়ের সঙ্গে, মানে আমার ভাই আমার জীবনে অনেকটা জায়গা নিয়ে আছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। কারণ আমার চেন্নাই যাওয়ার যে তোমরা কমেন্ট করছো যে চেন্নাই এসছো দিদি কি হয়েছে, আর সেটাই তোমাদের আমি পরের ব্লগে জানাবো। দেখো আমরা সবাই অনেকে খুশি ছিলাম, কারণ আমি কোনো দিন ভাবিনি যে আমার চ্যানেলটা এত দূর এগোবে আর আমি যার জন্য আমি এতটা মানে খুশি হব। আমি শখের বিষয়ে ভিডিও করতাম, আর যার জন্য আমাকে অনেকে অনেক কিছু বলেছে বা বলে এখনও, কিন্তু আমি কিছু মনে করি না, কারণ কিছু করতে গেলে তো লোকের কথা শুনতেই হবে। আর তাদের জন্য আমি পরে কিছু বলবো, সেটাও থাক, ওই তোলা থাক সেটা আর এখন বলছি না। আর কারণ আজকের দিনটা আমি খুব খুশি, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে, আর আমরা প্রত্যেকেই খুশি। এই প্রথম মানে কিছু এসছে, সেটা তো তোমরা সকলেই বুঝতে পারছো। এটা আমাদের একটা বৌদি হয় আমাদের পাশের বাড়ি, আর এটা আমাদের বাবুসোনা মানে ভাগ্নে, আমার দিদির ছেলে। ও খুব খুশি, ও আমার সঙ্গে ভিডিও করেছে, আমার অনেক ভিডিওতে আছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর আমার দিদি পাশে আছে, বড়মশাই পাশে আছে, সকলেই আছে, ভাই আছে, ভাই বউরা আছে, মা আছে। আমাদের বাড়ি আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমরা সকলে একসঙ্গেই থাকে। আর আমরা যখন যাই আমাদের বাড়ি খুব আনন্দ হয়, আমরা সবাই আনন্দতেই থাকি। এখন আমি কেক কাটিং করব, কিন্তু আমার ভাই কেকটা নিয়ে এসছে, আর কেকের সঙ্গে একটা ফুলঝুরি এনেছিল, কিন্তু আমার কপালটা এতটাই খারাপ যে ফুলঝুরিটা জ্বললোই না। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। ভাইও বলছিল যে ঠিক আছে, ওটা আর করতে হবে না, সেলিব্রেশন এমনি করে ফেল। ভাই বলছে ঠিক আছে আমি অন্য সিস্টেম করে দিচ্ছি। আমি বলছি ঠিক আছে কর। তারপরে ও দেখলো যে ওটা আর হবে না, ও চেষ্টা করেও ওটা আর হলো না, আর বললো ঠিক আছে মন খারাপ করিস না।
যেটা হয়ে গেছে হয়ে যাক, আর তুই কেকটা কেটে ফেল। আমি বলছি, ঠিক আছে। সত্যি আজকে খুবই খুশি ছিলাম, আমাদের বাড়ির সকলেই খুশি ছিল। আর এই খুশির কারণ শুধুই তোমরা, প্লিজ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমার ভাই বলছে তাহলে স্প্রে ই করে দিই, আমি বলছি ঠিক আছে দে, যে কিছু তো একটা দিতে হবে। তারপরে দেখো আমাকে কি, মানে আমরা সবাই অনেকই আনন্দ করছিলাম। আর স্প্রে দিয়ে মানে আমার যে হুলিয়াই পুরো চেঞ্জ হয়ে গেল, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমার বড় ভাই বউ, আর পাশে আমার দিদি, আমার মেয়ে, সকলেই আছে। এটা আমার বরমশাই আর বরমশাই তোমরা তো চেনো, আমার প্রায় ভিডিওতেই দেখতে পাও আর আমার সঙ্গে ভিডিও করে। আমরা এখন সবাই সত্যি, আমার কেকটা কাটা হয়ে গেলে আমরা এখন বাড়ির দিকে ফিরবো, কারণ আজ বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, সেই উপলক্ষে গেছিলাম। আর সেই উপলক্ষে গিয়ে এত বড় একটা খুশির সংবাদ আর মানে চেপে রাখতে পারলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এটা আমার বড় ভাই বউ, বরমশাই কেক খাইয়ে দিচ্ছে, আর আমি ওই দিকে, এটা আমার ছোট ভাই বউ, দেখো আমার মা। তোমাদের তো সকলের সঙ্গে পরিচয় করে দিলাম, পরে একদিন ভালো করে সকলের সঙ্গে পরিচয় করে দেব, কারণ আমাদের সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির দিকে ফিরবো, সবাই বসে ভিডিও দেখছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।